অন্তরঙ্গ সংলাপ। ঠাকুর, তৎময় কি? তৎ হইল প্রাণ,আর ময় হইল মিশা, একাকার হইয়া যাওয়া। মন ও মনের বিষয়গুলো এবং বুদ্ধি, অহংকার প্রাণের সঙ্গে মিশে যাওয়ার নাম তন্ময়তা। কথায় বলে তন্ময় না হলে তাকে মেলে না, আর তাকে মিলতে হলে তার সাথে মিশে যেতে হয়, একাত্ম হতে হয়, একাকার হয়ে যেতে হয়, অভিন্নভাবে থাকতে হয়। তিনি হতে হয় আমি, আর আমি হতে হয় তিনি। ভক্ত ভগবান এক রূপ, এক রস, এক ভাব, অর্থাৎ একের সাথে অন্যে লয় হতে হয়, একের মাঝে অন্যে বিলীন হতে হয়, সত্য নিত্য ও অমৃতের সাথে মিশে সত্য নিত্য ও অমৃত হতে হয়। এটাই তন্ময়তা, এটাই একের রসে অন্যের ডুবে যাওয়া। তখন আর মন, বুদ্ধি, অহংকার এগুলো নিবৃত্ত হয়ে যায়, তাদের কর্তৃত্ব ঘুচে যায়। এরাও সত্য প্রাণের সাথে, সত্য নামের সাথে মিশে যায়, তন্ময়তার উদয় হয়। চিন্তার বস্তু চিত্ত মাঝে ভেসে বেড়ায়, চিত্ত মাঝে রসের খেলা চলে। তাই তো কবিগুরু গাইলেন, তোমায় আমায় মিলে চলছে রসের খেলা, তোমায় আমায় মিলে মিলেছে রসের মেলা। জয়রাম জয়রাম।